আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজ রিয়াকশন দিব স্বপন আহমেদ ভাইয়ের ভিডিওতে। তো আপনারা প্রায় সময় দেখি স্বপন আহমেদ ভাইয়ের ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন, তাই আপনাদের কথা চিন্তা করে আবার স্বপন আহমেদ ভাইয়ের ভিডিও নিয়ে আসলাম। তো কথা না বলে চলে যাচ্ছি ভিডিওতে।
खाने में बड़ा अच्छा लगता है।
জায়েদ খানকে উপরে ঝুলাও, নিচে হিট দাও, রোস্ট হলে খেয়ে ফেলো, এইটা না?
চলছে তো, এটা চলছে তো।
আসসালামু আলাইকুম গাইস, আমি স্বপন আহমেদ ওরফে আপনাদের মাসুদ রানা, আবারও চলে আসলাম সুপারস্টার জিৎ ভাইয়ের কাছে। সো আজকে আমরা যে গেমটা খেলবো সেটা হচ্ছে যে আমি আমার কানের মধ্যে এই হেডফোনটা লাগানো থাকবে আমার কানে এবং একটা মিউজিক বাজবে। আর জিৎ ভাই আমাকে প্রশ্ন করবে, তার লিপসিং দেখে আমাকে বলতে হবে যে উনি কি বলতেছে সাউন্ড না শুনে। সো চলেন জিৎ ভাই, তাহলে আমরা আমাদের হেডফোনটা লাগায় নিই, তারপর আমরা শুরু করি আমাদের আজকের গেমটা। মিউজিক দিয়ে দিয়েন। ওকে,
গান আছে, গান,
কান কান আছে কি না? কানের জায়গায় তো কান আছে। হ্যাঁ, কানের জায়গায় কান আছে তো।
গান আছে, গান,
কি ভাই, কানের জায়গায় তো কান আছে, তারপর আবার কি জন্য বলে যে কান আছে কিনা? জিৎ ভাই, আমার কানের জায়গাতে কান আছে, আপনি গেম স্টার্ট দেন।
গান শুনতে পাচ্ছ? গান।
আচ্ছা, গান শুনতে পাচ্ছে কিনা? হ্যাঁ হ্যাঁ, গান শুনতে পাচ্ছি, আপনি গেম স্টার্ট দেন, গান শোনা যাচ্ছে।
Crispy chilli chicken.
Zayed Khan দরে খাও, জায়েদ খানকে দরে খাও।
ডিগবাজি জায়েদের কথা কইতাছে। আই রে ভাই জায়েদ, কি ফসানটা যা ফসলি তুই।
Crispy chilli chicken.
Crispy chilli chicken. ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট গান চলছে তো।
ওকে, তারপরে কি প্রশ্ন আছে জিৎ ভাই বলেন।
पके पेड़ पे पका पपीता।
জিৎ ভাই একটু ধীরে ধীরে বলেন, আমি আপনার লিপসিং বুঝতে পারতেছি না, একটু ধীরে ধীরে বলেন।
पके पेड़ पे पका
সাকিব আল হাসানকে যারা লুবি বলে, একটা বাইকের জন্য তারাই 1 মিলিয়ন শেয়ার করে দেয়, এটা?
पके पेड़ पे पका पपीता। खाने में बड़ा अच्छा लगता है।
জায়েদ খানকে উপরে ঝুলাও, নিচে হিট দাও, রোস্ট হলে খেয়ে ফেলো, এইটা না?
চলছে তো, এটা চলছে তো। নেক্সট, মাটন কোরমা।
মলম লাগাও, এইটা হবে?
মাটন কোরমা।
জিৎ ভাই বুঝি নাই, একটু অভিনয় করে দেখাও।
মটন কোরমা।
মাটন কুরমা।
কোরমা।
আচ্ছা আচ্ছা, যাক পারছি, অনেক কষ্ট করে পারছি। ভাই রে ভাই, জিৎ ভাই আমাকে এত কঠিন কঠিন প্রশ্ন আমাকে দিতেছে। যাই হোক জিৎ ভাই, নেক্সট কি সেটা আমাকে বলেন।
Liar liar pants on fire.
গাল থেকে মেকআপ নিয়ে জামাতে মুছছ। ও মানে সুন্দরী মেয়েদের গাল থেকে মেকআপ নিয়ে জামাতে মুছার জন্য বলতেছেন?
Liar liar pants on fire.
Liar liar Omar on fire, এটা?
তো দর্শক, ভিডিওটা দেখলেন আপনারা, আশা করি আপনাদের ভালো লেগেছে।
Hey there.
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার Facebook থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।